Lucky Ruga's cooking আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আপনাদের সাথে আমার সবথেকে প্রিয় করলা ভাজির একটা রেসিপি শেয়ার করব। খুব সহজ আর ছোট বড় সবাই খেতে পারবে কোনো রকম ঝামেলা ছাড়া। এইভাবে যদি আপনারা করলা ভাজি করেন। তো প্রথমে এই যে করলাটা খুব ভালো করে ধুয়ে নিয়েছি, তারপরে এরকম বেশি মোটাও না বেশি পাতলাও না এইভাবে করে কেটে নিয়েছি। যে ভাজি যেমন ধরো বেশি পাতলা করলে এটা কিন্তু এই রেসিপিতে ভালো লাগবে না, একটু সামান্য একটু ভারী করে এটাকে কাটতে হবে। তো আমি যে একটাই নিয়েছি এই একটাই হয়ে যাবে। এটা ভালো একদম ধুয়ে শুকিয়ে নিয়েছি। তারপর এই যে করলাতে এখন হলুদ আর উপর থেকে লবণ, প্রথমে লবণ দিলাম, তারপর হলুদ দিলাম, আর সামান্য করে একটু লাল মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। শুকনো মরিচের গুঁড়ো দিয়ে খুব ভালো করে এটাকে মেখে নিয়েছি। এটা মেখে রেখে দিতে হবে না, এটা মাখার সাথে সাথেই এটাকে ভেজে নেওয়া যাবে। চুলায় কড়াই বসিয়ে তাওয়াটা খুব গরম করে নিয়েছি, তারপর তেল দিয়েছি। তেলটা গরম হয়ে আসলে এর মধ্যে একটু বাসায় যদি আটা বা ময়দা যেটাই থাকে যে কোনো একটা দিয়ে দিলেই হবে। তো এটাও আমি একটা এই ভিডিও থেকে শিখেছি যে যে কোনো ভাজার আগে একটু মুচমুচে করতে চাইলে এই যে একটু আটা বা ময়দা গুঁড়ো এরকম করে তেলের মধ্যে দিয়ে তারপরে যেরকম করে ভেজে নিলে এটা একটু মুচমুচে হয়, সহজেই মানে মুচমুচে হয়। হয়তো এটা না দিলে একটু বেশি দেরি হতো মুচমুচে হওয়ার জন্য, কিন্তু এটা দিলে একটু তাড়াতাড়ি মুচমুচে হবে। কিন্তু এই করলা ভাজাটা খুব বেশি মুচমুচে হলে কিন্তু ভালো লাগবে না, তারপরও হালকা যদি একটু মুচমুচে হয় সেরকম হলে ভালো হবে। আর আমার যেটা মনে হয় আটা আর ময়দা দেওয়াতে ভাজাটা খুব তাড়াতাড়ি হয়ে গেছে, না হলে মনে হতো কি একটু বেশি সময় লাগতো। এই এই তো আপনারা এটা আটা ময়দা চাইলে দিতে পারেন, না দিলেও দিলে ভালো, কিন্তু আপনার যে তেলটাও কিন্তু সেইভাবে করলার গায়ে একদম পুরোপুরি লেগে থাকে না এইটা দিলে। তো আপনারা যদি একটু ভাজেন এইভাবে তাহলে এটা কিন্তু কম তেলেও ভাজা যায়। আজকে আমার তেল ঢালতে গিয়ে একটু বেশি তেল পড়ে গেছে। তো এই যে দেখেন এটা এখন একদম সুন্দর ভাজা হয়ে গেছে। এর কিছুক্ষণ রেখে দিয়েছিলাম, নাড়াচাড়া না করে অন্য একটা কাজ করছিলাম, এখন এটা নামিয়ে নিয়েছি। গরম গরম এইটা সত্যিই খুব একটু ক্রিস্পি তো ভাব আছেই, ভালোই ক্রিস্পি আছে। আর এই যে তেলটা দেখেন, যতটুকু তেল দিয়েছি এই তেলটা কিন্তু ততটুকুই রয়ে গেছে। তেলটা কিন্তু করলার গায়ে সেইভাবে লেগে থাকে না এই আটা ময়দা দিলে। আমি এটা কিন্তু ফেলবো না, আমি এইখানে আরেকটা রান্না করব, সেটাও আপনারা দেখতে পারবেন।